আসসালামু আলাইকুম এভিওয়ান আশা করি সকলে ভালো আছেন তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কীভাবে আপনি কোর ভেরিয়াস অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন একবারে সহজ সর্বপ্রথম আপনি এরকম একটা ওয়ালেট খুলে নেবেন টোকন পকেটে আপনি কোর ওয়ালেটটা এরকম করে একটা ওয়ালেট খুলে নেবেন কীভাবে ওয়ালেট খুলবেন ভিডিও ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে তো এখন আমি সরাসরি যাচ্ছি অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন হ্যাঁ সর্বপ্রথম আপনি এখানে রিসিভ অ্যাড্রেসটা কপি করে আমাকে অথবা যে আপনি যার মাধ্যমে ঢুকতেছেন তাকে রিসিভ অ্যাড্রেসটা দেবেন তিনি আপনাকে কোর কয়েন দেবে এখানে আবার অনেকে ডলার মারিয়ে দেন সরাসরি এই রিসিভ অ্যাড্রেসে কখনও ডলার ঢুকাবেন না এখানে ঢুকাতে হবে কোর কয়েন আশা করি বুঝতে পারছেন তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার লাগবে তিন দশমিক সতেরো থেকে আঠারো সেন হ্যাঁ প্রায় সাড়ে তিন ডলারের কোর আপনি নিলে আপনার এখানে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে জাস্ট আমি এখানে গ্যাস নিয়ে নিয়েছি শুধু অ্যাকাউন্ট আমি রেজিস্ট্রেশন করে দেখাবো আমি অ্যাকাউন্ট ডিপোজিট কীভাবে করবেন সেটাও আমি দেখায় দেবো তো আপনি সর্বপ্রথম কী করবেন এখানে দেখবেন ডাব ব্রাউজার এই ডাব ব্রাউজার ক্লিক করবেন যার রেফারে খুলবেন তার রেফার লিঙ্কটা অবশ্যই আগভাগে কপি করে নেবেন তারপরে আপনি যাবেন এখানে দেখবেন সার্চ অপশন আছে এই সার্চ অপশন একটা রেফার লিঙ্কটা পেস্ট করবেন রেফার লিঙ্কটা পেস্ট করার পর আপনি একটা সার্চ দেবেন এভাবে সার্চ নিচে দেখুন একটা লিঙ্ক শো করবে এই যে সবুজ কালারের একটা লিঙ্ক শো করবে দেখেন এই লিঙ্কটাতে একটা টোকা দিয়ে দেবেন হ্যাঁ এটা টোকা দিলাম তারপর এখানে দেখেন কন্টিনিউ লেখা আছে এই কন্টিনিউতে ক্লিক করবেন আমি এটা খুব তাড়াতাড়ি সংক্ষিপ্ত আকারে আপনাকে দেখাচ্ছি কন্টিনিউতে ক্লিক করবেন কন্টিনিউতে ক্লিক করার পর আপনি এখানে একটু ওয়েট করবেন এখানে দেখেন রেজিস্টার নাও এই যে দেখেন রেজিস্টার নাও এখানে একটা টোকা দেবেন যেখানে এখানে টোকা দেওয়ার পর অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে যাবে একটু ওয়েট করেন এখানে ওয়েট করার পর নিচে দেখেন কনফার্ম পেমেন্ট কনফার্ম পেমেন্ট এই কনফার্ম পেমেন্টে আপনি ক্লিক করবেন নিচে কনফার্ম পেমেন্টে ক্লিক করার পর আপনার ওয়ালেট যখন খুলবেন ওয়ালেটটা খোলার সময় যে একটা পাসওয়ার্ড দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দেবেন তো আমি পাসওয়ার্ডটা দিবে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে আমরা এখন কী করবো এইখানে কনফার্মে ক্লিক করে দেবো আবার একটু সময় নেবে পাঁচ সেকেন্ড বা তিন সেকেন্ড সময় নেবে দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট তো আমরা এখন কী করবো আমরা যাব এই যে দেখেন প্রথমে যাব ওয়ালেটে আপনারা এই উপরে দেখবেন বাম সেটের উপরে ডান সেটে একটা ওয়ালেট লেখা আছে আমি আবার মার করে দেখাই এই যে দেখেন ওয়ালেট হ্যাঁ এই ওয়ালেটে ক্লিক করবেন তো ওয়ালেটে ক্লিক দিলাম ক্লিক দেওয়ার পর আপনি সর্বপ্রথম এখানে ফ্রিতে দশটা কোর কয়েন নেবেন ক্লাইম করে ফ্রি অ্যাড্রপ থেকে দশটা কোর কয়েন নেবেন আপনি এখানে ক্লাইম অবশ্যই করবেন ক্লাইম না হতে ক্লিক দেওয়া মাত্র দেখেন দশটা কোর কয়েন আমি পেয়ে গেছি এখন আমি সোজা যাব নিচে একবারে নিচে চলে যাবেন নিচে আসার পর দেখবেন নিচে দেখবেন এই যে দেখেন সিকিউরিটি কোড এখানে একটা ছয় সংখ্যার একটা পিন সেট করতে হবে এই পিনটা যদি যে পিনটা সেট করবেন এই পিনটা যদি আপনি হারায় যান পরবর্তীতে আপনি এটা ফরগেটও করতে পারবেন না লগ ইনও করতে পারবেন না অবশ্যই আপনি যে প্রিনটা সেট করবেন সেটা আপনি অবশ্যই এখানে লিখে রাখবেন তো আমি এখানে একটা পিন সেট করে দিচ্ছি আমি এখানে একটা ছয় সংখ্যার একটা পিন সেট করে দিচ্ছি অবশ্যই আমি আবারও বলতেছি এই পিন হারাইলে হারাই গেলে যদি আপনার মনে না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ডলারও আপনি তুলতে পারবেন না যে ইনকাম করবেন এখান থেকে তো আমি পিনটা সেট করে দিচ্ছি তো আমি এখানে সহজ একটা পিন সেট করলাম এবং আমার খাতার মধ্যে আমি ডায়ের মধ্যে লিখে রাখলাম তো এটা আপনি অবশ্যই লিখে রাখবেন তো তারপর আমরা কী করব আপডেট নাওতে ক্লিক দেবো এখানে দেখেন একটা আপডেট নাও লেখা আছে এই আপডেট নাও আপনি ক্লিক দিয়ে দেবেন তো তো কয়েক সেকেন্ড প্রসেসিং থাকার পর এখানে দেখেন আবার লেখা সে কনফার্ম পেমেন্ট এই কনফার্ম পেমেন্টে আপনি কী করবেন কনফার্ম পেমেন্টে আপনি ক্লিক করে দেবেন তো আমি এখন কনফার্ম পেমেন্টে ক্লিক দেবো তারপর আমাদের এখানে আবার ওই ওয়ালেট পাসওয়ার্ডটা চাচ্ছে তো আমি ওয়ালেট পাসওয়ার্ডটা পেস্ট করে দিচ্ছি আমার কপি করাই আসে তারপর আমি আবার কনফার্ম করে দিলাম কনফার্ম করে দেওয়ার পর এখানে আরও কয়েক সেকেন্ড সময় নেবে এটা প্রসেসিংয়ে থাকবে তো দেখেন সাকসেসফুল উপরে দেখেন সাকসেসফুল আমার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে গেছে আর এটা হচ্ছে আপনার রেফারেল লিঙ্ক এখানে জাস্ট একটা ক্রোকা দিলে আপনার রেফারেল লিঙ্কটা কপি হয়ে যাবে তো আমরা এখন কী করবো আমরা ব্যাগ দিব ব্যাগ দিয়ে যাওয়ার পর আমরা যাবো আমাদের ওয়ালেটে ওয়ালেটে যাওয়ার পর আমাদের রিসিভ অ্যাড্রেসটা নেব এই রিসিভ অ্যাড্রেসটা আমরা কী করবো কপি করবো কপি কপি করে নেওয়ার পর আমরা আবার এই ডাব ব্রাউজারে ঢুকবো আবার এই ডাব ব্রাউজারে ঢুকবো ডাব ব্রাউজারে যাওয়ার পর আমরা নিচে দেখেন একটা লিঙ্ক শো করবে ওই কোর ভিরসের এই লিঙ্কটাতে আমরা টোকা দেবো তারপর আমরা এই যে নিচে দেখেন ইন্টার ইন্টারে একটা ক্লিক দেবো ইন্টারে ক্লিক দেওয়ার পর আমাদের ওয়ালেটের কাজ কমপ্লিট এখন আমরা যাব এই এটার কাজ কিন্তু কমপ্লিট এখন যাব আমরা ম্যাক ডিপোজিটে তো এই ম্যাক ডিপোজিটে যে উপরে দেখেন ম্যাক ডিপোজিট এই ম্যাক ডিপোজিটে আসবেন আসার পর আপনি এখানে ফাইভ লিখবেন এখানে লিখবেন ফাইভ এখানে আপনার রিসিভ অ্যাড্রেসটা হ্যাঁ আমি লিখে দেই যেহেতু আমি এটা একসাথে জাস্ট দেখাই দিচ্ছি যে এখানে দেবো ফাইভ তারপরে আমাদের রিসিভ অ্যাড্রেস তারপর আমরা প্রিন্টে দেবো এখানে তো একটু আগে যে প্রিন্টে সেট করলাম ছয় সংখ্যা সেই প্রিন্টে আমরা এখানে দিয়ে আমরা কী করবো এখানে ডিপোজিট ক্লিক করবো ডিপোজিট ক্লিক করার পর আবার ডিপোজিট লেখা যাবে আবার ডিপোজিট ক্লিক দেবো তারপর আমাদের ওয়ালেট পাসওয়ার্ডটা দিলেই আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে এভাবেই আপনি অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবেন তো আপনি ডিপো ডিপোজিটে আসার পর আপনি আবার বলছি আমি আবার বলছি এখানে দেবেন ফাইভ তারপরে আপনার নিজের ওয়ালেটের রিসিভ অ্যাড্রেস তারপরে আপনি এটা দেবেন পিন অথবা যার মাধ্যমে আপনি অ্যাকাউন্ট খুলতেছেন তাকে বললে আপনাকে হয়তো ওইভাবে দেখায় দেখাই দেবে তিনি আপনাকে যেভাবে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে বলে ওইভাবে করবেন আর আমি ভিডিওতে যেভাবে দেখাইছি এভাবে যদি করেন তাতেই আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হবে তো এই ছিল আজকের ভিডিও কিভাবে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে হয় সেটাই আমি আপনাদেরকে দেখালাম তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম